তো এটা রান্না করতে আমাদের সবজি লাগবে। এখানে কমলা কালারের ক্যাপসিকাম নিয়েছি, কিছু ক্যাবেজ, অনিয়ন, বিনস, এগুলো আমি এখন কুচি করে। স্পেশাল সস লাগবে, এগুলো আমি দেখাচ্ছি। এখানে এটা আমি নিয়েছি অয়েস্টার সস, আর হচ্ছে লাগবে ডার্ক সয়া সস। এখানে আমি নিয়েছি কোরিয়ান একটা ব্র্যান্ডের, খুবই মজার সয়া সসটা। আমেরিকাতে যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। আর কিকোম্যানের সয়া সসের কথা তো সবাই জানেন, খুবই মজা। তো এটা তো আমার বাসায় সবসময় লাগে। আর লাগবে কেচাপ, মায়োনিজ। আর দেখেন কত রকমের সবজি আমি কেটে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি বিনস কুচি, লাল ক্যাপসিকাম কুচি, কমলা কালারের ক্যাপসিকাম কুচি, তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, রসুন কুচি, আর নিয়েছি ক্যাবেজ কুচি আর গাজর কুচি। আর এই সসগুলো তো একটু আগে দেখালাম, এগুলো তো সব লাগবেই। তো কাটাকুটি শেষ, এখন চলেন রান্নাটা শুরু করি। তো এই তো চাউমিনটা সিদ্ধ করার জন্য আমি এখানে একটু পানি বসিয়ে অল্প একটু লবণ দিচ্ছি, আর এখানে দিব একটু করে তেল। তো আমি আজকে যে নুডলসটা ইউজ করবো এটা হচ্ছে এই যে প্যাকেটটা আমি দেখাচ্ছি, এটা আমি একটা কোরিয়ান শপ থেকে কিনেছি। এটার নাম হচ্ছে জাপানিজ উদন নুডলস। তো এটা দিয়ে আমি আজকে রান্নাটা করব। এটা আমি ফ্লোরিডার একটা কোরিয়ান শপ থেকে কিনেছি। আপনারা যে কোনো বিদেশি মার্কেট কিংবা দেশি সুপার শপেও পেয়ে যেতে পারেন।
ভাজার সময় আমি দিয়ে দিব এখানে একটু চিকেন স্টক পাউডার। এটা যে কোনো বড় বড় সুপার শপে পেয়ে যাবেন। তো এই যে নুডলসটা কিন্তু হয়ে আসছে, জাস্ট একটা বলক আসলে আমি নামিয়ে নিব, বেশিক্ষণ রাখবো না। এগুলোকে ভাজি করে নিই। দেখতে কতটা কালারফুল লাগছে দেখেন। চিকেন স্টক পাউডার দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিব। আমি এখানে দিয়ে দেবো একটু ব্ল্যাক পেপার, সবজিগুলো একটু এক পাশ করে নিচ্ছি। এই তো এখন এটাকে আরেকটু সাইড করে সাইডে আরেকটু অল্প একটু অলিভ অয়েল দিয়েছি। আমি আজকে এখানে ভিগোর এক্সট্রা ভার্জিন যে পিওর অলিভ অয়েল সেটা ইউজ করছি। এখন তেলের মধ্যে দুটো ডিম দিয়ে দিব।
ডিমটাকে স্ক্র্যাম্বল করে নেব এখানে। তো ডিম স্ক্র্যাম্বল হয়ে গেলে আবারও সব কিছুকে একসাথে ভেজে নিচ্ছি। বেশি কিন্তু ভাজবো না, তাহলে আবার সবজির যে ন্যাচারাল কালার এটা নষ্ট হয়ে যাবে। এই তো হয়ে গেছে। এটাকে আমি একটা সাইডে রাখবো। তো বলে রাখছি, পুরো রান্নাটাই কিন্তু হাই হিটে করতে হবে, যেহেতু এটা রেস্টুরেন্ট স্টাইলে করছি। তো এখন আমি এখানে একটু দিয়ে দিচ্ছি হাফ চা চামচেরও কম টেস্টিং সল্ট। আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। রেস্টুরেন্টে কিন্তু ইউজ করে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক সয়া সস। আর দিয়ে দিচ্ছি অয়েস্টার সস। তো 2 চা চামচের মতো। আর দিয়ে দিচ্ছি normal soya sauce, not the dark one. আর দিয়ে দিচ্ছি কেচাপ। আর দিচ্ছি 2 চামচের মতো মায়োনিজ। নুডলসটাকে মিশিয়ে নেওয়ার পালা।
এই তো খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু চাউমিনটা রেডি। তো হয়ে গেছে। এখন আমি নামানোর আগে আর একটু ডার্ক সস দিয়ে দিব, ডার্ক সয়া সস। এই তো মিশিয়ে নিব সব কিছুকে ভালোভাবে। এ পর্যায়ে চুলাটা কিন্তু অফ করে দিয়েছি। ভালো করে মিশিয়ে নেব। যাতে কোথাও না মিশে থাকে, এমন কোনো জায়গা না থাকে। এই তো। তো শেষে আরেকটু প্রফেশনাল টাচ দেওয়ার জন্য আমি কিন্তু স্প্রিং অনিয়ন কুচি করে এখন দিয়ে দিব। এটা কিন্তু মাস্ট দিতে হবে। রেস্টুরেন্ট স্টাইলে এই মজাদার শ্রিম্প চাউমিন কিন্তু রেডি। মানে এটা যে খেতে কতটা মজা বলে বোঝাতে পারবো না, পুরোই একেবারে আমাদের দেশীয় চাইনিজ রেস্টুরেন্টের মতো।